এই 10টা টপিক না পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া অসম্ভব। এই 10টা টপিক তোমাকে পড়তেই হবে, আদারওয়াইজ তুমি ডিইউতে চান্স পাবা না, এক কথায় ক্লিয়ার। এই 10টা টপিক কি কি ইংলিশের? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি পাভেল চৌধুরী, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমি ইংলিশ পড়াই। সো আজকে আমি এইচএসসি 2024 ব্যাচের যারা অ্যাডমিশন দিবা এবার, তোমাদের জন্য টপ 10 টপিক্সের সাজেশন দিব। আমি প্রত্যেক বছর এই ভিডিওটা বানাই, এর আগে 23-এর জন্য, 22-এর জন্য, 21-এর জন্য, প্রত্যেক ব্যাচের জন্য, যে তোমাদের সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ 10টা টপিক কোনটা, যে 10টা টপিক না পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া অসম্ভব, কারণ এই টপিকগুলো ঢাকা ইউনিভার্সিটির ফান্ডামেন্টাল। সো এই 10টা টপিক তোমাকে পড়তেই হবে, না হলে তোমার চান্সই অনিশ্চিত। ইংরেজিতে তুমি পাসই করতে পারবা না এই 10টা টপিক যদি তুমি না পড়ো। সো এই 10টা টপিক নিয়ে আজকের ক্লাসটা। আর হ্যাঁ, তোমরা সবাই কেমন আছো, পড়াশোনা কেমন চলতেছে? ইংলিশের কোনো টপিকের উপর যদি ক্লাস প্রয়োজন হয় অ্যাডমিশন নিয়ে, কমেন্ট বক্সে আমাকে জানাবা। আর একটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে যে 1 অক্টোবর থেকে কিন্তু শুরু হতে যাচ্ছে আমার অ্যাডমিশন ইংলিশ প্রিমিয়াম ব্যাচ, যেখানে B unit, C unit, A unit, D unit, তুমি যেখানেই পরীক্ষা দাও পুরো ইংলিশের প্রস্তুতি তোমার কমপ্লিট হয়ে যাবে, এমসিকিউ, রিটেন, মেমোরাইজিং পার্ট এবং টেক্সট বুক সহ। দেখো, ইংলিশের প্রিপারেশনের 4টা পার্ট অ্যাডমিশনে, grammar part, memorising part, written part এবং টেক্সট বুক। টেক্সট বুককে বাদ দেওয়া যাবে না। এই 4টা পার্ট যদি বেস্ট ওয়েতে অ্যাডমিশন ইংলিশের প্রিপারেশন নিতে চাও, আমাদের কোর্স প্ল্যানটা দেখো কমেন্ট বক্স থেকে। যদি তোমার কোর্স প্ল্যানটা পছন্দ হয় তাহলে তুমি যুক্ত হতে পারো আমাদের অ্যাডমিশন ব্যাচে। যদি তোমার প্রয়োজন হয় যে ভাই আমি অ্যাডমিশনে আপনার ক্লাসগুলো করতে চাই, তুমি প্রয়োজন অনুভব করলে আমাদের অ্যাডমিশন ব্যাচে যুক্ত হতে পারো। 2.5 মাসের কোর্স, কোর্স ফি 990 টাকা অনলি, কোর্স ফি মাত্র 990 টাকা। তবে 2.5 মাসের পরেও তোমরা যদি চাও তোমাদের ক্লাস নেওয়া হবে, বুঝতে পেরেছো? টেক্সট বুক সহ A to Z everything complete করা হবে, সপ্তাহে 4 দিন ক্লাস। তো যারা ভর্তি হও না, এই নাম্বারে কল করে বা ওয়েবসাইটের লিঙ্কে গিয়ে আজই ভর্তি হতে পারো। চলো এখন আমরা ওই 10টা টপিকে চলে যাই। তুমি বি ইউনিটের হও, সি ইউনিটের হও, যে ইউনিটের হও, বিভাগ পরিবর্তন হও, তোমার যদি ইংলিশ থেকে থাকে, এই 10টা টপিক ছাড়া চান্স পাওয়া সম্ভব। কোন 10টা টপিক? চলো আমরা মেইন ভিডিওতে চলে যাই এখন।
তো দেখো, তোমাদের এবছর যারা অ্যাডমিশন দিবা, বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটি, জিএসটি বলো, মেডিকেল বলো, যেখানেই তোমরা ভর্তি পরীক্ষা দিবা, বি ইউনিট, সি ইউনিট, বিভাগ পরিবর্তন, এই 10টা টপিক তোমাকে খুব খুব ভালো করে শিখতে হবে। তুমি যে টিচারের কাছে পড়ো, যেখানেই পড়ো, কোনো সমস্যা নাই, বেস্ট ওয়েতে তুমি এই টপিকগুলো শিখবা। কারণ এই টপিকগুলো থেকে রেগুলার বেসিসে কোয়েশ্চেন আসতেছে বর্তমানে প্রত্যেক বছর। আর আমি এই যে সাজেশনটা টপ 10 টপিক্স এর, এটা প্রত্যেকটা অ্যাডমিশন ব্যাচের জন্য তৈরি করি, তোমাদের জন্য করেছি। কোন 10টা তোমাদের, চলো আমরা দেখি। এবং এটা দুইটা পার্টে বিভক্ত, ঠিক আছে? ফার্স্ট পার্ট হচ্ছে গ্রামার পার্ট। দেখো গ্রামার যে জিনিসগুলো, যে টপিকগুলো তোমাকে শেখাই লাগবে। এক নাম্বার হচ্ছে subject verb agreement. Subject verb agreement হচ্ছে সব গ্রামারের গ্রামার, এক কথায়, বুঝতে পেরেছো? সকল গ্রামারের গ্রামার, সকল নেতার নেতা যেরকম থাকে না, তো সকল গ্রামারের সেরা গ্রামার হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। এখান থেকে ডিরেক্টলি কোয়েশ্চেন পাবা তুমি, আবার সেন্টেন্স কারেকশনেও সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের রুল তোমরা পাবা। তো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট তোমাকে এক নাম্বার প্রায়োরিটি দিয়ে শিখতে হবে, মাস্ট এটা।
এরপরে number 2, conditional sentences. Conditional তোমরা যেটাকে first condition, second condition, third condition হিসেবে অনেকে জানো বা কন্ডিশনাল সেন্টেন্স নামে জানো। তো এই কন্ডিশনালস এর মধ্যে থেকে দুইটা সবচেয়ে বেশি আসে, একটা হচ্ছে সেকেন্ড কন্ডিশন আর একটা হচ্ছে থার্ড কন্ডিশন। তো এই কন্ডিশনাল তোমাকে খুব খুব ভালো করে শিখতে হবে এবং বিশেষ গুরুত্ব থাকবে সেকেন্ড কন্ডিশনাল এবং থার্ড কন্ডিশনালের উপর। আর সেকেন্ড কন্ডিশনাল আর থার্ড কন্ডিশনাল সবচেয়ে ফ্রিকুয়েন্টলি আসে। কন্ডিশনাল তো পড়বাই, কন্ডিশনাল তো আসেই, তার মধ্যে কোনটা আসে আমি স্পেসিফিক সেটাও বলে দিলাম। সেকেন্ড কন্ডিশন এবং থার্ড কন্ডিশন খুব বেস্ট করে শেখা লাগবে তোমাকে। ন্যারেশন ডিরেক্ট টু ইনডিরেক্ট, এটা প্যাসেজ ন্যারেশন না, সেন্টেন্স ন্যারেশন। কিন্তু ন্যারেশনের রুলস গুলা A to Z পুরো ডিটেইলসে শিখবা। ন্যারেশন নিয়ে সবচেয়ে বেস্ট ভিডিও তোমরা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে, যে ভিডিওটার ভিউ অলমোস্ট 2 মিলিয়ন। তো তোমাকে সবচেয়ে বেস্ট ওয়েতে ন্যারেশন শিখতে হবে যাতে তুমি ন্যারেশন অ্যান্সার করতে পারো, বুঝতে পেরেছো? এবং এটা প্যাসেজ ন্যারেশন না, সেন্টেন্স ন্যারেশন। তো তুমি আমার রুলস এর ক্লাসগুলো দেখো, ইজিলি পেয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে, এরপরে দেখো টেন্স। টেন্স প্রত্যেক বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে টেন্স আসতেছে, এবং শুধু টেন্স যে ডিরেক্ট গ্রামাটিক্যালি আসে তাও না, বাংলা দিয়ে দেয় অনুবাদের মতো, একটা লাইন দিয়ে দেয় যে শুক্রবার থেকে বৃষ্টি হচ্ছে, সে 5 দিন যাবৎ জ্বরে অসুস্থ, এইগুলার কোন টেন্সে পড়ে এবং এটার ইংরেজিতে অনুবাদ কি, এভাবে জিনিসটা কাজ করে। সো টেন্স তোমাকে শিখতে হবে। ভয়েস চেঞ্জ প্রত্যেক বছর এসে থাকে, ভয়েস চেঞ্জ তোমাকে খুব ভালো করে শিখতে হবে যাতে তুমি ভয়েস থেকে যে কোয়েশ্চেন দিক স্যার তুমি পারবা। এখন এটা এইচএসসি তেও ছিল, রাইট ফর্ম অফ ভার্বস এর মধ্যে ভয়েস চেঞ্জ শিখিয়েছি আমি স্টুডেন্টদেরকে। তো তোমাদের এখন আরেকবার ভয়েস চেঞ্জ শিখতে হবে এত সুন্দর করে। আরেকটা কথা, টেন্সের ক্লাসটা তোমরা আমার ইউটিউব থেকে একটু দেখে নিও, বাংলাদেশের মধ্যে বেস্ট এন্ড সবচেয়ে ইজিয়েস্ট ওয়েতে তুমি টেন্স পেয়ে যাবা। এক ক্লাসটা দেখলে তুমি নিজেই বুঝতে পারবে, একদম পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। তো ভয়েস চেঞ্জ, টেন্স। এরপরে প্রিপোজিশন, দেখো প্রিপোজিশন নিয়ে প্রত্যেক বছর 3টা 4টা কোশ্চেন আসে, একটা দুইটা না। প্রিপোজিশন নিয়ে একটা দুইটা না, 3টা 4টা কোশ্চেন আসে। তুমি বুঝতে পারতেছো 15টা কোশ্চেনের মধ্যে 3টা কোশ্চেন প্রিপোজিশন নিয়ে, নিয়ারলি 4টা কোশ্চেন প্রিপোজিশন নিয়ে, তুমি বুঝতে পারতেছো? এর মধ্যে অ্যামং, বিটুইন থেকে শুরু করে টু এর ব্যবহার, অফ এর ব্যবহার, ইন এর ব্যবহার, উইথ এর ব্যবহার, ওভার এর ব্যবহার, এই জেনারেল প্রিপোজিশন এবং অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দুটোই তোমাকে শিখতে হবে। মানে জেনারেল ইউসেজ অফ প্রিপোজিশন, প্রিপোজিশনের যে জেনারেল ব্যবহারটা সেটা যেমন তোমাকে শিখতে হবে, আবার অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন যেটা সেটাও তোমাকে শিখতে হবে। এরপরে নাম্বার 7 হচ্ছে সেন্টেন্স কারেকশন। সেন্টেন্স কারেকশন, এখন সেন্টেন্স কারেকশনের জন্য তোমার বেসিক ইংলিশে ভালো হতে হবে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টে ভালো হতে হবে, রাইট ফর্ম অফ ভার্ব সম্পর্কে ধারণা থাকতে হবে তোমাকে, আর্টিকেল সম্পর্কে ধারণা থাকতে হবে তোমাকে, কাউন্টেবল আনকাউন্টেবল নাউন সম্পর্কে ধারণা থাকতে হবে। এই বেসিক জিনিসগুলো সম্পর্কে তোমাকে ধারণা রাখতে হবে, কারণ সেন্টেন্স কারেকশন সাবজেক্ট অবজেক্ট সম্পর্কে ধারণা রাখতে হবে এইগুলা। তারপরে যদি তুমি পারো রিলেটিভ Pronoun, who, which, when, where, what, how, এগুলো সম্পর্কে ধারণা রাখতে পারবে, এগুলো করলে বেস্ট হবে। তো এইগুলো হচ্ছে পার্ট ওয়ান, যেটা 7টা। তাহলে বাকি আর তিনটা কি দেখো। এরপর একটা আছে সিনোনিম অ্যান্টোনিম বা ভোকাবুলারি। ভোকাবুলারি না শিখে কোনোদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব না, সম্ভব না, সম্ভব না। বুঝতে পেরেছো? ভোকাবুলারি না শিখলে তুমি ঢাবির প্রশ্নই বুঝতে পারবা না। আর যদি তুমি ভোকাবুলারি শেখো, তুমি সিনোনিমটা ইজিলি অ্যান্সার করতে পারবা, অ্যান্টোনিমটা ইজিলি অ্যান্সার করতে পারবা, এবং পুরো কোয়েশ্চেনটা তোমার কাছে বাংলা অনুবাদের মতো সহজ মনে হবে। পুরো কোয়েশ্চেনটা তোমার কাছে বাংলা অনুবাদের মতো সহজ মনে হবে। বুঝতে পেরেছো? এরপর আসতেছে number 9, translation and proverb. Translation থেকে প্রত্যেক বছর ডিউতে কোয়েশ্চেন আসে, এটা তোমাকে পড়তে হবে। আর এই যে যে টপিক গুলো তোমরা দেখতেছো, এইগুলো সহ সমস্ত টপিক আমার 1 অক্টোবর থেকে যে অ্যাডমিশন ইংলিশ ব্যাচ শুরু হবে, আমি নিজে বেস্ট ওয়েতে কমপ্লিট করাই দিব। এনিওয়ে, তো এই ট্রান্সলেশন এন্ড প্রভাব, অর্থাৎ ট্রান্সলেশন এবং প্রবাদ প্রবচন, প্রবাদ বাক্য যেগুলা, এই টপিকটা তোমাকে ভালো করে পড়তে হবে। কারণ ট্রান্সলেশন বাংলা থেকে ইংলিশে একটা আসে, ইংলিশ থেকে বাংলা একটা আসে। একটা বাংলা সেন্টেন্স দিয়ে সেটা তোমাকে ইংরেজিতে ট্রান্সলেট করতে হবে, আবার আরেকটা হচ্ছে ইংলিশ ট্রান্সলেট করে সেটা তোমাকে মানে ইংলিশে দেওয়া থাকবে সেটা বাংলায় করতে হবে। তো এই দুইটাই তোমাকে শিখতে হবে। এরপরের টপিক কারেক্ট স্পেলিং। এখন কারেক্ট স্পেলিং কিন্তু কোনো মুখস্থ করার বিষয় না, সবকিছু মুখস্থ করতে গেলে কিন্তু তুমি বাস খাবা। তো কারেক্ট স্পেলিং মুখস্থ করার বিষয় না, এটা কি করতে হবে, এটা তুমি লিখে লিখে পড়বা। জাস্ট যখন তুমি পড়বা জিনিসটা, একটা শব্দ তুমি পড়তেছো অ্যাক্সেলারেট, যদি অ্যাক্সেলারেট শব্দটা আসছে ঢাবিতে, রেস্টুরেন্ট, তো অ্যাক্সেলারেট, রেস্টুরেন্ট, এগুলো তুমি যখন পড়তেছো প্রত্যেকটা 3-4 বার করে খাতায় লিখতে থাকবা, সামনে খাতা খোলা রাখবে, পড়ার সময় অবশ্যই হাতে কলম রাখবা এবং সামনে খাতা খোলা রাখবা, ফোনটা একটু দূরে রাখবা, দেখবা মনোযোগ এদিক ওদিক যায় না। কিন্তু তুমি যদি পড়ার সময় সামনে খাতা খোলা না রাখো, হাতে কলম না রাখো, তাহলে মনোযোগ বারবার এদিক ওদিক চলে যাবে। আর খাতা খোলা রেখে হাতে কলম রাখলে মনোযোগ এদিক ওদিকে যায় না। তো এই কারেক্ট স্পেলিং লিখে লিখে পড়তে হবে। এই 10টা টপিক হচ্ছে টপ 10 টপিকস, যে 10টা টপিক প্রত্যেক বছর রেগুলার বেসিসে ঢাকা ইউনিভার্সিটিতে আসতেছে প্রত্যেক বছর। তো এই 10টা টপিক ছাড়া চান্স পাওয়া অসম্ভব। এই 10টা ফান্ডামেন্টালস, পুরো ফান্ডামেন্টালস, এই 10টা তোমাকে ভালো করে শিখতে হবে। এইবার এই 10টার সাথে আরেকটা জিনিস আনঅ্যাভয়েডেবল, অ্যাভয়েড করা যাচ্ছে না কোনোভাবে, সেটা হচ্ছে text book. Text book is absolutely unavoidable, এটাকে অ্যাভয়েড করা সম্ভব না। টেক্সট বুক থেকে তুমি কি কি পড়বা সেটার একটা সাজেশনের ভিডিও আমি গতকালকে দিয়েছি। এইটা টেক্সট বুক থেকে কোন কোন প্যাসেজ তুমি পড়বা, আমি একদম গতকালকের ভিডিওটা যারা দেখো নাই আমার পেজে, আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা, কোন ইউনিটের কোন কোন লেসন গুলো পড়া উচিত সেগুলো যে সবুজ কালার করা, ঠিক আছে? তো এটা একটু তোমাকে পড়তে হবে। যদি তুমি সত্যিকার অর্থে ঢাবিতে চান্স পেতে চাও, তোমার যদি ড্রিম থাকে, তাহলে এই কষ্ট তোমাকে করতে হবে। তো গতকালকে টেক্সট বুকের কোন সাজেশন গুলো, টেক্সট বুকের কোনটা কোনটা পড়াই লাগবে, কোন কবিতা কিভাবে পড়বা, কবিতা কিভাবে আসে, A to Z আমি দেখা দিয়েছি। তো গতকালকের ভিডিওটা যারা দেখো নাই অবশ্যই অবশ্যই একটু কাইন্ডলি দেখে নিও, ঠিক আছে?
তো এইগুলো হচ্ছে তোমার টোটাল মানে টপ 10 টপিকস এবং টেক্সট বুক থেকে তোমার কমপ্লিট করা লাগবে, এগুলো তোমাকে কমপ্লিট করতে হবে। এবার এর পাশাপাশি তোমাদেরকে আমি একটা অ্যানাউন্সমেন্ট করি, যারা ইংলিশ নিয়ে ভয় পাচ্ছ তাদের জন্য বলি, আমাদের এটা হচ্ছে অ্যাডমিশন ব্যাচের কোর্স প্ল্যান। তুমি কোর্স প্ল্যানটা কমেন্ট বক্সে, ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা। এই সকল টপিক গ্রামারের, মেমোরাইজিং পার্ট, তারপরে রিটেন, তারপরে টেক্সট বুক, এই সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে আমাদের ব্যাচে 2.5 মাস সময়। তুমি কোর্স প্ল্যানটা দেখো, তোমার যদি পছন্দ হয়, তুমি যদি প্রয়োজন বোধ করো ক্লাসগুলো করার, তুমি যুক্ত হতে পারো। 2.5 মাসের কোর্স, কোর্স ফি মাত্র 990 টাকা অনলি। এই একটা কোর্সে ইংলিশের সকল টপিক কভার হয়ে যাবে। এই কোর্স প্ল্যানটা কমপ্লিট করা মানে তোমার ইংলিশের প্রিপারেশন 100% কমপ্লিট। তুমি ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা দাও, মেডিকেলে পরীক্ষা দাও, গুচ্ছতে পরীক্ষা দাও, রাবি জাবি যেখানে পরীক্ষা দাও না কেন, এই টপিক গুলো, অর্থাৎ এখানে পুরো ডিটেলস, এই 10টা টপিক তো কভার, এটা ছাড়াও ইংলিশে তোমাদের টোটাল পড়তে হবে 21টা টপিক, লিটারারি ডিভাইস সহ 22টা, এই 22টা টপিক এমসিকিউ এর কমপ্লিট। রিটেনের জন্য তোমাদের পড়তে হবে 6টা টপিক, এই সেই 6টা টপিক রিটেনের total complete A to Z। তারপর টেক্সট বুক এবং মেমোরাইজিং পার্ট। তো কোর্স প্ল্যানটা দেখো, তোমার যদি পছন্দ হয়, প্রয়োজন বোধ করো, তুমি যুক্ত হতে পারো আমাদের অ্যাডমিশন ইংলিশ ব্যাচে, যেটা কোর্স ফি মাত্র 990 টাকা। তো ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডদের সাথে শেয়ার করো। দেখা হবে, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।